মৌখিক পরীক্ষায় চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা বাইশ অক্টোবর হতে তিরিশ অক্টোবর দুই ও পুলিশ ভেরিফিকেশন বাইশ অক্টোবর হতে পাঁচ নভেম্বর দুই সালে সম্পন্ন হয় অপরদিকে চোদ্দ এপ্রিল দুই সালের বিজ্ঞপ্তি মোতাবেক বাংলাদেশ পুলিশের সার্জেন্ট পদে নিয়োগের জন্য দোসরা জুলাই দুই হাজার পাঁচ সালে শারীরিক পরীক্ষা সম্পন্ন পরীক্ষা অনুষ্ঠিত হয় লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মুখিক পরীক্ষা দুই আগস্ট দুই হাজার ছয় পুলিশ সদর দপ্তরে অনুষ্ঠিত হয় মৌখিক পরীক্ষা চূড়ান্ত ভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন উনিশে সেপ্টেম্বর ছয় সালে সম্পন্ন করে নির্বাচিত সকল প্রার্থীগণ কর্মরত বিভিন্ন চাকরিতে অব্যাহতি নিয়ে পুলিশ ট্রেনিং একাডেমির সাবদা রাজশাহীতে যোগদানের অপেক্ষায় ছিলাম কিন্তু বিনা কারণে হঠাৎ করে আমাদের চাকরিতে যোগদান বাতিল করে দেন তৎকালীন পুলিশ প্রধান নূর মোহাম্মদ এই যেন বিনয়কে ভদ্রপাতের মতো চাকরিতে যোগদান করতে না পেরে পরবর্তীতে আমরা উচ্চ আদালতে রিট করেছিলাম উচ্চ আদালতেও আমরা নিয়োগ বঞ্চিত জন চাকরি প্রার্থী ন্যায় বিচার থেকে বঞ্চিত হই চাকরি হারিয়ে আমাদের অনেকে বিকল্প কর্মসংস্থানে ঢুকলেও বেশিরভাগ ওই মানবেত যাপন করছে এমন অবস্থায় দীর্ঘ আঠারো বছর পর ডক্টর মোহাম্মদ ইউনুস বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর নিয়োগ বঞ্চিত শক্তি পার্টি শ্রম ন্যায়বিচারের প্রার্থনা করছি এবং মৌলিক মানবাধিকার পিউরেচনা করে শক্তিতে পুনর্বহাল করার দাবি জানাচ্ছি নির্মিত 2007 সালে বাংলাদেশ পুলিশে নিয়োগ বঞ্চিত 757 জন এসআই ও সার্জেন্টবৃন্দ